উত্তর 24 পরগনা গাইঘাটা থানার পাঁচপোতা এলাকার ইমারত দ্রব্যের ব্যবসায়ী সঞ্জয় বিশ্বাস 3 বছর আগে এলাকার থেকে আমেরিকান ডলারের মাধ্যমে কাউকে 13 মাসের টাকা 3 ডাবল তো কাউকে 13 মাসের ডাবল টাকা দেবেন বলে কয়েক লক্ষ টাকা তোলেন। প্রাথমিকভাবে জানা যাচ্ছে এলাকা থেকে সঞ্জয় প্রায় 27 লক্ষ টাকা তুলেছেন। টাকা প্রাপকদের দাবি 13 মাসের টাকা 3 ডাবল হবে, প্রতি মাসে তাদেরকে টাকা দেওয়া হবে বলে টাকা নিয়েছিল সঞ্জয়। প্রথম দিকে কিছু টাকা তারা পেয়েছেন, কিন্তু 3 মাস চলার পরই বন্ধ হয়ে যায় টাকা দেওয়া। 3 বছর ধরে তারা টাকা না পেয়ে আজ সঞ্জয় বিশ্বাসের ইমারত দ্রব্যের দোকানে এসে টাকার দাবি করেন। পরবর্তীতে এই খবর পৌঁছায় গাইঘাটা থানার পুলিশের কাছে। ঘটনাস্থলে এসে পৌঁছায় গাইঘাটা থানার পুলিশ।
18 লাখ।
18 লাখ?
হ্যাঁ।
কেন দিয়েছিলেন টাকা?
হ্যাঁ,
কেন দিয়েছিলেন? বুম দেখে যাচ্ছিল এখন।
ওটা ওই অনলাইনে বিজনেস করবে কি জন্য নিয়েছে, উনি আমাদের টাকা দেবে তাই।
কে নিয়েছিল?
সঞ্জয় দা।
সঞ্জয় দা।
কবে নিয়েছিল?
3 বছর হয়ে গেছে।
হ্যাঁ,
3 বছর হয়ে গেছে।
তারপর আজকে কি করছে?
বুম ঢেকে যাচ্ছে।
আমরা সঞ্জয় দার সঙ্গে বসে সেটাকে মেটানোর জন্য এসেছি যে আমরা টাকাটা কবে পাবো।
আপনারা কি বাড়ির সামনে বিক্ষোভ করলেন?
না না, আমরা কোনো বিক্ষোভ করিনি তো।
কেন এখানে এসেছেন কেন?
আমরা টাকার জন্য এসেছি।
কত লোকের কাছ থেকে এরকম টাকা পাওয়া যায়?
কত লোকের কাছে টাকা নিয়েছে
সেটা আমি বলতে পারবো না। আমাদের কাছে এখানে আরো অনেক লোক আছে, তাদের কাছ থেকে নিয়েছে। আর কত লোক
কত টাকা হতে পারে আনুমানিক?
আমাদের আছে এরকম প্রায় 26-27 লাখ টাকা আমাদের অন্য লোক দিয়ে, কিন্তু আমি আর কারোরটা জানি না।
আপনি কত টাকা দিয়েছেন?
আমরা 18 লাখ টাকা দিয়েছি।
কত টাকা ফেরত দেওয়ার কথা ছিল?
আর সুদ দিয়ে অনেক টাকা দেবে বলেছিল,
কত টাকা দেবে বলে?
কতদিনের মধ্যে ফেরত দেবে?
সেটা বলেছিল 3 মাসের মধ্যে দেবে,
কি কোম্পানিতে
3 মাসে কত টাকা, 3 মাসে কত টাকার কথা ছিল?
সেটা বলেনি। সেই হিসাবটা এখন হবে জন্য তো আমরা এসেছিলাম।
কি কোম্পানিতে টাকা খাটিয়েছিল?
সেটা আমি জানি না।
আপনাদের কোনো কি অনলাইন গেম নাকি?
না না না, সেটাও জানি না। উনি বিজনেস করেন, উনি আমাদের সেই বিজনেসের কথা বলেই টাকা নিয়েছেন। এখন উনি আমাদের টাকা বুঝে দেবেন, সে তার জন্য আমরা এসেছি।
মানে বিজনেসে টাকা খাটাবে সেই জন্য বলেই কি টাকা নিয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, যে আমি বিজনেস করবো, টাকাটা আমি দেবো, ওনা আমার দায়িত্ব।
কি বলেছিল আপনার?
এখন কি টাকা দিচ্ছে না?
না, 3 বছর হয়ে গেছে।
কতদিন আগে টাকা দিয়েছেন?
কি বলছে? টাকা চাইলে কি বলছে?
প্রথম বলেছিলেন দেবো না, এখন বলছেন যে একটা জমি আছে সেটা বিক্রি করে দেবো, ওটা কেস চলছে। তাই বললাম যখন কেস চলছে সেই জমিটা আমাদের নামে বুঝে দাও, আমরা বিক্রি করে যে টাকা আমরা পাবো নিচ্ছি, বাকি টাকাটা তোমাকে দিয়ে দিচ্ছি।
এটা কিসের ব্যবসা?
এনার ওই বিল্ডার্সের ব্যবসা।
পুরো নাম কি না? সঞ্জয় কি?
আমি বলতে পারবো না দাদা সেটা।
আপনার নাম?
আমার নাম শ্যামলী টেকাদার।
কিসের মীমাংসা?
টাকার মীমাংসা সে তো বললো, আপনাদের তো বলেছে, ম্যাডাম তো বলেছে।
কত টাকা দিয়েছেন আপনি? কত টাকা দিয়েছেন?
আমি 27 লক্ষ টাকা দিয়েছি, আমরা সবাই মিলে 27 লক্ষ টাকা দিয়েছি।
হ্যাঁ,
সে তো বললো, ম্যাডাম বলেছে, তারপর নতুন করে শোনার কি আছে? তো বললো টাকাটা ফেরত দেবে, মাসে মাসে টাকা দিয়ে দেবে,
টাকাটা কিভাবে ফেরত দেবে বলেছে? কত করে দেবে?
দেবে 10,000, 15,000, 20,000 টাকা ফেরত দেবে।
মানে কি টাকা ডবল করে দেবে
সেইটা
ডবল হবে কি প্রলোভন দিয়েছিল?
সেরকম প্রলোভন দিয়েছিল?
হ্যাঁ, প্রলোভন তো দিয়েছিল ডবল তো হবে, এক বছরে ডবল হবে।
এক বছর ডবল হবে?
কিসের মাধ্যমে এক বছরে ডবল হবে?
এটা কিসের মাধ্যমে হবে?
ওই ডলারের মাধ্যমে,
কিসের ডলার?
আচ্ছা
মানে কিসের?
আমেরিকান ডলারের মাধ্যমে ডলার দেবে, সেই ডলারের মাধ্যমে সেটাকে
সেই ডলারটা আপনাদের কি করে দেবে?
ও ভাঙিয়ে দেবে, ভাঙিয়ে আমাদের
আচ্ছা,
কোনো
ইন্ডিয়ান মানি দেবে।
কত কত কতদিন আগে টাকা দিয়েছিলেন?
কোনো অ্যাপসের মাধ্যমে?
আর তো আপনার 2 বছর হয়ে গেল।
কি ব্যবসা করবে বলে নিয়েছিল আপনাদের কাছ থেকে?
কি ব্যবসা করবে সেটা বলেনি,
হ্যাঁ
যে আমার ব্যবসা আছে, এ আছে, কোনো পয়সা মার যাবে না, আমি টাকা পয়সা দেওয়ার ব্যবস্থা আমি করে দেবো, কোনো অসুবিধা না, তোমার টাকা দাও, তোমাদের আমি 13 মাসে এই টাকা তোমাদের আমি দেবো।
হ্যাঁ,
90,000 টাকা, 90,000 টাকা দিলে পরে তোমার ডবল দিয়ে দেবো আমরা।
13 মাসে কত? 13 মাসে ডবল।
90।
হ্যাঁ, হচ্ছে বিষয়।
তারপরে কতদিন হয়ে গেছে?
3 মাস পরেই বন্ধ হয়ে যায়।
তারপর
তারপরে তাই নিয়ে এই কথাবার্তা যে এখন টাকা দাও আমাদের, তুমি তো বলেছিলে
আপনাদের কি কোনো কাগজপত্র কিছু দেওয়া হয়েছিল টাকার জন্য?
না, কারণ তো কোনো টাকা দেওয়া হয়েছিল না।
আপনারা মোট কত টাকা দিয়েছিলেন?
এমনি এর আগে বসাবসি হয়েছিল, সেখানে কথাবার্তা যে লিখিত পড়িত হয়েছিল যে টাকা দেবে, সেইটাই দিচ্ছে না।
কত কত টাকা দিয়েছিলেন?
তারপরে এক মহিলাকে ধরে নিয়ে এসে সেখানে তাকে যে জমি লেখানো হয় এবং 3 মাস পরে সেই জমি বিক্রি করে আমাদের টাকা দেবে, সেই জমি এখন বিক্রি করছে না।
আপনারা কি টাকা দিয়েছিলেন তখন কোনো লিখিত পড়িত ফর্ম ফিল আপ কিছু হয়েছিল?
না না না,
কোনো বিষয় নেই।
মানে এটা কি ডলার কেনা হবে বলেছিল? কি ডলার?
American dollar.
হ্যাঁ,
আপনার
আপনার
আপনারা কতদিন ধরে এরকম ভুগছেন?
আজ 2 বছর,
2 বছর। আপনি কি টাকা দেওয়ার পরে কি এক টাকাও পেয়েছেন?
হ্যাঁ সামান্য পেয়েছি আমি, সামান্য।
কত টাকা পেয়েছেন? মোট কত টাকা এই গ্রাম থেকে কত টাকা তুলেছে?
আমাদের গ্রাম থেকে 27 লক্ষ টাকা তুলেছে,
27 লক্ষ টাকা তুলেছে।
এরকম কতজনের সঙ্গে এরকম প্রতারণা করেছে?
সেটা বলতে পারবো না আমি। আমাদের গ্রামটা করেছে এটুকুই আমি জানি।
আপনাদের গ্রামের নাম কি?
রামশঙ্করপুর, না ওটা
Gaighata.
কে করেছে তার নাম কি?
গোপালনগর থানা।
যে করেছে তার নাম কি? যে করেছে
যে করেছে সে তো আমাদের সঙ্গে সঞ্জয় বিশ্বাস করেছে।
সঞ্জয় বিশ্বাস। আপনার নাম?
আপনার নাম?
আমার নাম অশোক কুমার ঠিকাদার।
কাছের থেকে টাকা নিচ্ছে, যে বললো যে বিষ্ণুদা তুমি টাকা দাও, তোমার টাকা দু ডবল তিন ডবল করে টাকা।
কত দিন?
প্রথম 90,000 টাকা নিল, বললো কি 90,000 টাকারে তোমার 3 মাসে 13 মাসের মধ্যেই তোমার 3 ডবল হবে।
90,000 টাকা 13 মাসে 3 ডবল।
হ্যাঁ, এইভাবে আমরা আমাকে টাকা নিয়েছে। আমি টাকা তো দিতে চাইনি, আমি যে না আমি ঘর দৌড় করবো, গরিব মানুষ, আমরা কাজকর্ম করে আমাকে পরিশ্রম টাকা।
আপনারা জিজ্ঞাসা করেননি কোথা থেকে হবে 3 মাসের মানে 13 মাসে 3 ডবল?
হ্যাঁ বলি তো ওই যে কোথায় বললো, ওই যে অশোক ঠিক আছে কোথায় বললো, ওখান থেকে এসে বাইরে ডলারের সঙ্গে টাকা এইভাবে আসবে সেইভাবে। তারপরে বলে যে টাকা দেবো আমরা, তুমি কোন ডলারে টাকা দেবা আমরা তো চিনি না জানি না। বলে আমি তো আছি, আমাকে বাড়ি যেয়ে বলে আমি তো আছি, আমার অত বড় একটা ব্যবসা আছে, আমার 4টে 5টা জায়গা আছে পাঁচপোতা বাজারে, আমি তো আর হারিয়ে যাচ্ছি না, টাকা আমি দেবো।
কিন্তু সারদা নারদার পরে মানুষকে তো সচেতন করেছিল সরকার, তারপরে আপনারা কেন এই ধরনের ফাঁদে পা দিয়েছেন?
হ্যাঁ,
13 মাসে ডবল কখনো হয়? 3 ডবল 4 ডবল?
এখন শোনেন, আমরা তো এগুলো বুঝতে পারিনি, যেটা অবুঝ করে ফেলেছি, আর ও
কত টাকা দিয়েছিলেন?
আপনি কত টাকা দিয়েছিলেন?
সেইভাবে জানা শোনা। হ্যাঁ, আমি টোটাল দিয়েছিলাম 3,60,000 টাকা দিয়েছিলাম।
আপনি কত টাকা দিয়েছিলেন?
এক টাকাও কি পেয়েছেন?
পাইছি, অল্প কিছু পাইছি।
বলেছিল তো 13 মাসে ডবল করে দেবে।
হ্যাঁ হ্যাঁ, 13 মাসের মধ্যে 90, প্রথম 90,000 করে নিল, 13 মাসের মধ্যে ডবল করে দেবে। তো এইভাবে আমি চারটে করেছি, চারটে চার 90 হচ্ছে 3,60,000, তাহলে সামান্য কিছু পেয়েছি। আর তার মধ্যে বন্ধ হয়ে গেল। বন্ধ হয়ে গেলে পর আজ 3 বছর, 2.5-3 বছর হয়ে গেল, টাকা আজ দেয় কাল দেয়, এইভাবে এভাবে অনেক অফার টফার দিয়েছে, কোনো রকম কিছু খোঁজ খবর পাই না। আর আমাদের ক্ষেত্রে টাকা নিয়ে উনি যাদের দিয়েছে, যে মহিলাটাকে দিচ্ছে, সেই মহিলাটা বাড়ি চাঁদপাড়া ডিএম পল্লী, তানার কাছের থেকে সেই জায়গাটা লিখে নিচ্ছে, লিখে নিয়ে বলে কি
আপনারা কতদিন ধরে টাকার জন্য আসছেন এখানে?
আমরা সেই দেওয়ার পরে 3 মাস পরে বন্ধ হয়ে গেল কোম্পানি, তারপরের থেকেই আমরা আসি, প্রায়ই আমরা আসি।
আপনারা কি এখানে এসে আন্দোলন বিক্ষোভ কিছু করেছেন?
না না, আন্দোলন বিক্ষোভ কিছু করিনি, না এখন নেই।
এই লোক কি নেই এখন?
এখন ওই হালখাতা পালিয়ে যায়নি শুনছি, হালখাতা চিঠি দিতে গেছে নাকি কোথায়, সেইটাই শুনছি।
কেন কি পালিয়ে গেছে? মানে স্ত্রীর সঙ্গে কথা হয়েছে আপনার?
হ্যাঁ হ্যাঁ, স্ত্রীর সঙ্গে একটু কথা হয়েছিল।
স্ত্রীর সঙ্গে কথা হয়েছে? কি ভালো ব্যবহার করেছে আপনাদের?
হ্যাঁ, স্ত্রী খারাপ ব্যবহার করেনি, বলেছে আমরা টাকা দেবো, আমরা এখান থেকে নেবো ওই জমি, এইভাবে একটু কথা। এই দাদা ছিলেন, ইনি শুনছিলেন। তারপরে আমার নাম বিষ্ণু বিশ্বাস।
যদিও এই বিষয়ে সঞ্জয় বিশ্বাসের কোনো প্রতিক্রিয়া মেলেনি, সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে চাননি সঞ্জয়ের স্ত্রীও।
দিদি, অনলাইন কোম্পানি থেকে আপনার হাজবেন্ড কি টাকা নিয়েছে সবার কাছ থেকে?
না, নেই কোনো।
বলছে যে অনলাইনের মাধ্যমে সমস্ত বিজনেস প্রলোভন দেখিয়ে নাকি নিয়েছে।
আপনার সঙ্গে কোনো কথাই আমি বলবো না। যা কথা বলে আমি আইনি যেখানে আমাদের কেস আছে আর খামারি আছে সেখানে যাবো।
না না, প্রলোভন দেখিয়ে কি এরকম ঘটনা ঘটেছে দিদি?